দেখছেন আমরা একটু মিষ্টি বেশি খাই, এর লেগে আর একটু দেওয়া হয়েছে চিনি। হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog. তো আজকে আপনারা নতুন একটা ভিডিও দেখাইমু। আজকে আমরা বানাই আর Bihar Special খাস্তা। তো আপনার লগে এটা শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। ভিডিও যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা একটু অল করে রাখবে, যাতে আমার নতুন নতুন
আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করি।
বন্ধুরা দেখুন আমরা করে এখন একটা বালা খাওয়ার জিনিস বানানিওর, এটা হইলো কিতা কইতাম
খাস্তা।
খাস্তা। এটা হইলো ইউপির ফেমাস, খালি ইউপি না, ইউপি আর বিহারে এইখানে প্রসিদ্ধ। সুজির মধ্যে চিনিদের
রেসিপি ওরা হইস না, সব রেসিপি কইলে
তো বালা করে এটা মিক্স হইতো চিনি আর সুজিয়ে। আর এখানে আটা আধা কেজি সুজি, 250 আটা দেওয়া হইব। আর চিনি যে যতটুকু মিষ্টি খাও অতটুক, মানে আমরা একটু মিষ্টি মিষ্টি বেশি খাই, এর লেগে আমরা একটু বেশি দিছি। আর এখানে হইলো নারিকেল, ছোটো ছোটো করে কাটা নারিকেল। আর এখানে কুরানিওর নারিকেল, বারিক বারিক করে নারিকেল দিলে একটু স্বাদ আর কি, স্বাদ মিষ্টি হইব। আর এখানে রাখছে সন্দেশের সাজ, এটি দিয়া সাজ উঠানো হইব। এলাচি দিতে নি, এলাচি একটু দিলে মধ্যে রাখছি। আর হইলো একটু এলাচি, একটু গন্ধ আর লেগে। দেখছেন আমরা একটু মিষ্টি বেশি খাই, এর লেগে আর একটু দেওয়া হয়েছে চিনি। কর্মিক মানুষটা হইলো এই।
ले वही इतना में।
বেজান হইছে।
আর বিকাশে আনছি ঘি, ঘিও দিতে লাগবো। তো আমরা করে ঘি আসতো না, এখন বিকাশে আনছে।
मंगाया था 1 केजी।
লাগলে বিকাশের কন্টাক্ট করিও। ঘি মধু, ঘি মধু।
चीनी
মধুর ব্যবসা আছে,
चीनी ठीक ना।
হইছে হইছে।
ঘি মধুর ব্যবসা আছে বিকাশ, এখন একটা ব্যানার বানাইমু।
আর লাগবো দুধ, ও দুধের কথা কইছি না। আর লাগবো দুধ, আর নারিকেল দিলে হইছে।
এটা একটু এটা কুচি কুচি করে দিতে নি না কিটা
তো এটা হইলো পানের নারিকেল, পানের নারিকেল
আমরাও শিখি।
ना गम मत देना।
এটা বালা করে মিক্স করতে লাগবো, এর লেগে বালা করে মিক্স করে যাতে চিনি সুজি আর নারিকেলটা একলগে বালা করিয়া মিক্স হয়ে যায়। তো ঘি একটু গন্ধর লাগিয়া দেওয়ার, ঘি আর এলাচিটি গন্ধ দূর। হ্যাঁ
টেনশন না পড়ে গেছে। আমার তো কই দুই বউ আছে, আমার বউ আর বিকাশের বউ।
सेंट बहुत तेरे घी का,
किरण होने से तो बना दिया होता था। नहीं, वो बनाते भी है तो हम देखते नहीं है।
इसीलिए जानता नहीं है तू। সাদা আটাও দেওয়া যায় আর প্যাকেট আটাও দেওয়া যায়। তো আশীর্বাদ আনতে ভুলে গেছি, এর সাদা আটা আনছি, তো সাদা আটা দেওয়ার
इलायची दिया, दे दे दे, इलायची दे।
এলাচি দেওয়া হয়ে গেছে। এখন আটা একটু দিছে, তারপরে এখন মাখা চলে।
ইয়েস।
अरे बड़ा इलायची लगी क्या?
একটু মাখা দিয়ে দিয়ে নাই রে হে,
চিনি দিয়ে না।
লাগতো না,
हो गया।
হয়ে গেছে, আর লাগতো না অতটুকু, তো বেশি না, আটা সোয়াশার মতো আটা দেওয়া হয়েছে।
তখন কিতা ডালবে দুধ? আজকে আমরা সব কতজনে, তিনজনে শিখি আর
আমার শিখা হয়ে যাইব। আমার তো না, আমি যদি না পারি আমি ভিডিওটা চালু করে দিব, ভিডিও দেখিয়া দেখে।
কিন্তু এরা আমার মতো তো দুই আর কিতা খতম পারতো না, কাছে শক্তিও নাই। আমরা এমনি না বলে আজ গিয়া। আমি আজকে ইয়ার মুডও নাই। ঠাকুমা কথা জানি দিছে বিজয় আর হেও ঠাকুমা বিজয় সব জানোই।
মৌরি দিয়ে আবার মাখা হয়েছে, এখন দেওয়া হইব দুধ। আমুল তাজা আনছি,
पानी नहीं डालेगा।
বিকাশে লগিয়া নি।
আমুল তাজাটা একটু গরম করা হয়েছে, আর গরম করিয়া এখন দিছে। তো এটা খালি দুধ দিয়েই মাখা হইব, জল ডালা হইতো না এটার মধ্যে।
ফ্যান একটু আনি, একটু আনি দেই, বাতাস দেই, যদি গরমের মধ্যে দই দিছি।
ना उसको मत कर। नहीं करो।
এ লাগতো না, এমনি হইব।
লাগবো লাগতো না লাগবো
অনকে বউ, অনকে বউ যাও,
देखने दे, देखने दे, क्या है और गिराओ उसमें गिरा बार बार।
আস্তে আস্তে দে, আস্তে আস্তে একটু একটু মাখিয়া একটু একটু দুধ দিয়া, দুধ একটু একটু ডালিয়া মাখা হইব একলগে, যাতে দুধ ডালা হয় না এরকম।
बस बस।
অল্প অল্প দুধ ডালিয়া আবার মাখা হইব, অল্প অল্প দুধ ডালিয়া আবার মাখা হইব, বালা করিয়া যাতে মিক্স হয়ে যায়। গন্ধ তো বেতালা বাইরিছে, আর তেলের মধ্যে যাইব। বাহ, ওখন ইচ্ছা করে খাই লিতাম। খাস্তার সাজুটানিটা এখন দেখুন, সাইডের দিকে ফাটা ফাটা থাকতো না নাকি তা?
এমনি ফাটা ফাটা থাকে।
তো এটা পুরা বিস্কুট লাগে খাইতে, পুরা বিস্কুটের মতো হইব। কাপড় দিলে একটা সাদা।
ও কারো মিনিট তো ঠিক আছে।
তো বিহার ইউপির দিকে এটার একটা ডাইস পাওয়া যায় এই খাটের, তো তারা খাটেরটা বানায়, আর আমরা কাছে তো খাটেরটা নাই, আমরা সন্দেশের সাজ দিয়ে বানাইরাম। সন্দেশের সাজ তো বেজানো আছে, তো এই বেজানের মধ্যে আর কি পাঁচটা লইছি দেখিয়া,
পরে ফাটিয়ে গেছে।
বেশি অত বেশি ইও নাই, ইজিও আছে বানানিটা, সুজি লাগে একটু বেশি ওটাও। কিতা চলে রে?
বলেন না পরে
ও তো এরকম করে আর কি সব বানানি হইব। আর তেল গরম হয়ে যার, কড়াই বড়ানি হইছে গ্যাসও, তেল গরম হওয়ার পরে একটার পরে একটা তেলও ছাড়া হইব।
করবো একটা দিয়া দেখে
আর একটা একটা করিয়া আর কয়টা আন, তিন চারটা এক লগে আনিলাম, চারটা দেওয়া যাইব।
ये भी लेगा।
আস্তে আস্তে তেল ছিটকিব।
একটু কমা আগুন,
আগুন কম তো
ये आज मत करो।
কমতে পারি না ঠিক আছে, জিনিস
ওটা। আমি এখন বানানিত বই গেলাম, কারণ রামে একলা একলা সময় লাগে যাব বেশি, তো তাড়াতাড়ি হয়ে যাব আমরা দুইজনে বানাইলে, আর বইনে ভাজক।
করবে ওই একটা দিয়া দেখতে লাগে।
ওটা
এটা সাইতুটা আছে।
हाँ हाँ, ठीक है, दादा वैसे ही।
আগুন কম দে বাড়া, আস্তে আস্তে সেটা বেশি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে নতুন একটা video. Thanks for watching, bye bye.